নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ইলিশ ভাপা। এরকম টিফিন বক্সে জাস্ট তিরিশ মিনিট হাতে থাকলেই কিন্তু ঝট করে আপনারা এই ইলিশ ভাপাটা বানিয়ে ফেলতে পারেন। কোনো ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা বানাতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা, সবাই বানাতে পারেন আশা করি। আর নতুন যারা গৃহবধূ বা নতুন যারা রাঁধুনি হতে চলেছেন তাদের জন্য আজকের রেসিপিটা একদম সিম্পলভাবে বানাচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখা শুরু করে দিন একটা লাইক দিয়ে। এখানে প্রথমেই দেখুন ইলিশ মাছ নিয়ে নিয়েছি পাঁচ পিস। ভালো করে মাছটাকে আমি একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কিন্তু বেশ কিছুটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু একটু লবণের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, যেহেতু ভাপা, আর ভাপার সময় কিন্তু একটু মুখে লবণের স্বাদটা একটু পড়লে কিন্তু বেশ ভালো লাগে। তাতে কিন্তু লবণের যে পরিমাণটা সেটা বেশ ঠিক থাকে। তার জন্য এই সময় কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি দেবেন। দিয়ে ম্যাগনেট করে রেখে দেবো প্রায় তিরিশ মিনিট মতো। এই সময় একটা বাটনা আমি বানিয়ে নেব, তার জন্য নিয়েছি হলুদ সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, স্বাদ মতো কাঁচা লঙ্কা, এক মুঠো মতো নারকেল কুচোও দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি নারকেল কুচো থাকে তাহলেই দিতে পারেন, আর যদি না থাকে তবে স্কিপ করে যেতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। এইভাবে একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো, তাতে কিন্তু সুন্দর একটা মসৃণ পেস্ট বানানো যায়। এই সর্ষে আর পোস্তটা একটু ভিজিয়ে রাখলে। আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম প্রায় তিরিশ মিনিট মতো। তা তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার সুন্দরভাবে আমি মিক্সার জারে কিন্তু সুন্দর একটা মসৃণ পেস্ট আমি বানিয়ে নেব। তা তার আগে এখানে সর্ষে অনেক সময় কিন্তু তেতো ভাব হয়ে যায়, যেহেতু দুরকম সর্ষে এখানে ব্যবহার করেছি, তার জন্য একটু সামান্য আমি লবণ এখানে দিয়ে দেবো, তাতে কিন্তু স্বাদটা একদম পারফেক্ট থাকবে। আর এই যে আমি লবণগুলো বারবার দিচ্ছি, তাতে কিন্তু মাথায় রেখে দেব মাছটা যখন আমি রান্না করব তখন কিন্তু লবণটা একদম আমি দেব না, সেটাই কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, লবণের স্বাদটা কিন্তু ঠিক মতো দেয়ার, কেননা লবণটাই কিন্তু স্বাদটা পারফেক্ট আনে। লবণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু স্বাদ অন্যরকম হয়ে যায়। এবার দিয়ে দিলাম আমি একটা টিফিন বক্স। টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব মেন উপকরণ, যেটা টক দই। এই টক দই না হলে কিন্তু কোনো ভাপার রেসিপি হয় না, তাতে কিন্তু স্বাদটা সুন্দর আনার জন্য অবশ্যই কিন্তু টক দইটা আপনারা ব্যবহার করবেন।
আমি পাঁচ পিস মাছের অনুযায়ী এখানে আড়াই চামচ মতো আমি টক দইটা এখানে দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর কিন্তু মিশিয়ে নিতে হবে সুন্দরভাবে। টক দইটাকে ফাটিয়ে নিতে হবে, একটা মসৃণ একটা করে নিতে হবে। এবার দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। অবশ্য সর্ষের তেল এই ভাপানোর রেসিপিতে ব্যবহার করবেন, তাতে কিন্তু সুন্দর টেস্ট আছে আসে। আর যেহেতু ইলিশ মাছ, তাতে কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। বেশ কিছুটা পরিমাণে এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। করে নিয়ে আমি এই টক দইয়ের সঙ্গে মিশিয়ে নেব সুন্দরভাবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করতে পারেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার এই ছোট্ট চ্যানেলটাই কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু নানান রকম রেসিপি দেয়াই আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। এবার দেখুন সব কিছু মেশানোর পর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিয়েছি। আর মিক্সার জারটা ধুয়ে দু চামচ জল দিয়ে কিন্তু সেই জলটাও দিয়ে দিয়েছি। এখানে বেশি জল ব্যবহার করবেন না, এইভাবেই কিন্তু জলটা দেবেন, তাহলেই কিন্তু পারফেক্ট আপনাদের এই ইলিশ ভাপার রেসিপিটা সুন্দর হবে খেতে। সুন্দরভাবে মেশানো হয়ে গেল। আপনারা সামান্য একটু এখানে চিনিও ব্যবহার করতে পারেন, যেহেতু টক দই দিয়েছি স্বাদটা কিন্তু ব্যালেন্সটা সুন্দর আসে। এবার দিয়ে দেবো যে ম্যাগনেট করা ইলিশ মাছটা ছিল সেই ইলিশ মাছটা। ইলিশ মাছটা সুন্দরভাবে টিফিন বক্সের মধ্যে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। যত সুন্দরভাবে এইভাবে সাজিয়ে নেবেন তত সুন্দরভাবে আপনারা কিন্তু তুলেও পরিবেশন করতে পারবেন। গরম অবস্থা থাকলেও সুন্দরভাবে দেখুন সাজিয়ে নিলাম আর মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর কিছুটা পাকা আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও কিন্তু এখানে দিয়ে দেব। আর এই রেসিপিটা বেশ একটু ঝাঁঝালোই খেতে ভালো লাগে। সুন্দরভাবে এখানে ওপরে দিয়ে দিলাম আর ওপর থেকে কিন্তু কিছুটা সর্ষের তেলও আমি দিয়ে দেব, তাতে কিন্তু বেশ খেতে ভালো লাগে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব আরও আমি দশ মিনিট মতো, যাতে এই ইলিশ মাছের ভিতরে কিন্তু এই যে বার্নার ঝাঁঝালো ব্যাপারটা সেটা কিন্তু সুন্দরভাবে প্রবেশ করে যায়। আর এই রেসিপিটা বানাতে কিন্তু একদম বেশি টাইম লাগে না। এইদিকে দেখুন গ্যাসে আমি কিছুটা জল চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দেওয়ার পর কিন্তু ওই টিফিন বক্সটা আমি দশ মিনিট পর কিন্তু চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে এক আগে আমি হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর কিন্তু একদম লো ফ্লেম করে রেখে দেব একদম তিরিশ মিনিট, তাহলেই কিন্তু পারফেক্ট আপনাদের ইলিশের যে মাছটা, কাঁচা মাছটা, সেটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হবে আর আপনারা খেলে কিন্তু কোনো অগুণও হবে না, আর খেতে কিন্তু দারুণ একটা টেস্টও চলে আসবে।
আর এই টিফিন বক্সের ঢাকনাটা খুললে কিন্তু সুন্দর একটা ফ্লেভারও বার হয়ে যাবে। এবার দেখুন তিরিশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আবারও আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখুন একটা কাপড়ের সাহায্যে আমি তুলে নিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে না যে পারফেক্ট একটা ইলিশ ভাপার রেসিপিটা হয়ে গেছে। একদম সহজ একটা রেসিপি, আপনাদের বানাতে কোনো অসুবিধা হবে না পুরো রেসিপিটা যদি আপনারা ফলো করে বানান। দেখুন মাছটাও সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে ডিমওয়ালা মাছটাই ব্যবহার করেছি, আর ডিমটাও কিন্তু সুন্দরভাবে ভিতরে সিদ্ধ হয়ে গিয়েছিল। দেখুন আপনাদের তুলে দেখাচ্ছি। আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। যে কোনো রেসিপির সঙ্গে এই আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি ছাড়ার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।